এই শোন, এনে মা তোকে বেতনের টাকা দিয়েছে, ধর।
আপু, আপনার এখন কথা জিগাই, এটা ওই বিসিএস এর বই না? আর আপনারা দুজন ওই পাশের যে কোচিং আছে ওইখানে পড়েন, তাই না?
এক মিনিট, তুই কিভাবে জানলি এটা বিসিএস এর বই?
আমি জানি, কারণ আমিও তো বিসিএস পরীক্ষা দিব, আর এর লাগে আমি ওই কোচিং এ পড়তে যাই।
হ্যাঁ? কি? তুই তুই বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছিস আর কোচিং করিস, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে?
আসলে আমি ওই কোচিং এ ভর্তি হওয়ার লাগে অনেক চেষ্টা করতেছি, কিন্তু আমার কাছে না এত টাকা নাই। ওইখানে ভর্তি হওয়ার লাগে তো অনেকগুলো টাকা লাগবো, ওই টাকা নাই দেখে আমি এখন পর্যন্ত ভর্তি হতে পারিনি। তবে ওই কোচিং এ যে বইটা পড়ায় ওই বইটা আমার কাছে আছে, ওইটা দেখে দেখে আমি ওই যে প্রস্তুতি লইতেছি।
তুই একটা কাজ কর, তুই বিসিএস এর ফুল ফর্মটা বলতো আমাকে।
হ্যাঁ জানি তো।
থাক, বুঝতে পেরেছি তুমি অনেক বড় শিক্ষিত হয়ে গেছো। শোন, তুই না এরকম বেয়াদবি নেক্সট টাইম আমার সাথে আর কখনোই করবি না, বুঝতে পেরেছিস? আর শোন, তুই যে ঝাড়ুদারের কাজ করিস না, সে ঝাড়ুদারের কাজটাই ভালো করে কর।
আপনি আমার লাগে এরকম করে কথা কইতেছেন কেন? আমি কাম করতেছি কারণ হইছে আমি যাতে করে পড়াশোনাটা ঠিকঠাক মতো করতে পারি। আর আপনারা যে এই কামটা ছোট মনে করতেছেন, শুনেন, কোনো কাজই না ছোট না।
এক্সকিউজ মি, মানে এত পটর পটর করে কথা বেরোচ্ছে কোথায় থেকে? আমি তো এটাই বুঝতে পারতেছি না। সামান্য একজন ঝাড়ুদার, সে কিনা হবে বিসিএস ক্যাডার, এটাও নাকি আবার মানতে হবে।
আমি তো আপনাদের লগে ভালো করে কথা কইতেছিলাম, আপনারা তো দুজন মিললে আমার লগে কিরকম কথা কইতেছেন। আর আমি তো শুধু আপনাকে এইটাই কইতেছি যে আমিও পড়াশোনা করতে চাই, আর পড়াশোনা করার না সবারই অধিকার আছে। কে বড় লোক, কে গরিব, কার টাকা আছে, কার টাকা পয়সা নাই, এইটার উপর কিন্তু ভিত্তি করে না যে কে পড়াশোনা করব কে করব না। আর আমার মা বাবার অনেক বড় স্বপ্ন, হের মাইয়া অনেক বড় একজন অফিসার হইব, এই লেগে তো আমি এত কষ্ট করে পড়াশোনা করতেছি।
আচ্ছা আচ্ছা, কতটা পড়াশোনা করেছিস তা ভালো করেই বুঝতে পেরেছি। শোন, আমি দেশের বাইরে গিয়ে পড়াশোনা করব, আর সেটা তোর ফ্যামিলির লোক কখনো কল্পনাতেও আনতে পারবে না, বুঝতে পেরেছিস?
আপু, আপনি কিন্তু এখন আমার লগে অনেক বেশি করে কথা কইতেছেন, আপনি কিন্তু অনেক অপমান করতেছেন, এটা কিন্তু আপনি ঠিক করতেছেন না।
এই শোন, তুই একটা সামান্য ঝাড়ুদার, একটা অশিক্ষিত, তুই আমাদের সাথে তোর নিজের তুলনা করছিস, আর অপমানের কি দেখেছিস? হ্যাঁ, তুই সামান্য ঝাড়ুদার, তোর সাথে কত সম্মান দিয়ে কথা বলতে হবে। হ্যাঁ, আর একটা কথা, তুই না বলেছিলি তোর কাছে কি যেন একটা নোট আছে, কই দেখি নোটটা।
হ্যাঁ আছে তো, আমি কইলাম না আমি আমার নোট সবসময় সাথে রাখি, যখনই একটু সময় পাই তখন আমি নোটটা খুইলা পড়ি। এই যে দেখেন, দেখেন এই নোটটা দেখেন, আপনার নোটের লাগে একদম মিল পাইবেন।
এখন তো শুধু তোর নোট ছিঁড়েছি, নেক্সট টাইম যদি এরকম বেয়াদবি করিস না আমাদের সাথে, তাহলে তোকে আমি কাজ থেকে বের করে দিব। শুধু শুধু টাইম নষ্ট করতে আসছে আমার। চলো।
যাক, শুধু এখানে বিল্ডিংটা হয়ে গেলেই বাঁচি। তারপরে এখানে একটা 5 স্টার হোটেল খুলবো, তারপর শুধু টাকা আর টাকা।
সবই ঠিক আছে, কিন্তু তোর এই প্রপার্টিটা তো ইলিগাল।
লিগেল ইললিগেল বলতে কিচ্ছু হয় না। মন্ত্রী মিনিস্টার যদি পকেটে থাকে তাহলে সবকিছুই ওকে। বাবার সাথে সবার ভালো সুসম্পর্ক আছে, আমি দেখে নিব।
তারপরেও কোনো ঝামেলা হবে না তো?
ঝামেলা হওয়ার কোনো চান্সই থাকবে না তো। একটা কথা সবসময় মাথায় রাখবি, যার কাছে টাকা আছে পুরো দুনিয়া তার হাতের মুঠোয়। আমি যদি টাকা ঠিক মতো ঢালতে পারি সবকিছু আমার হয়ে যাবে। একদম চিন্তা করিস না, বাকিটা আমি দেখে নিব।
আচ্ছা এক সেকেন্ড, ওই প্রপার্টি তোর না? তো ওইখানে ওই দুজন কি করছে?
তাই তো, এই এলাকায় তো ওদেরকে এর আগে কখনো দেখিনি। চল তো দেখি। এই যে হ্যালো, কারা আপনারা? আমার প্রপার্টিতে আপনারা কি করতেছেন?
ও আচ্ছা, তার মানে এই ইলিগাল প্রপার্টি আপনাদের?
লিগেল হোক বা ইললিগেল হোক, প্রপার্টি আমার। কিন্তু আমি এটা বুঝতে পারতেছি না আপনারা এখানে কি করতেছেন। যান এখান থেকে যান।
ও হ্যালো, এই তোর কি ধারণা আছে তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? উনি হচ্ছে এই এরিয়ার নতুন ম্যাজিস্ট্রেট।
ম্যাজিস্ট্রেট? আসলে হয়েছে কি, আমরা তো চিনতে পারি নাই, এই জন্য এমন আচরণ করে ফেলছি। প্লিজ কিছু মনে করবেন না।
ম্যাজিস্ট্রেট মানে? আচ্ছা একটা জিনিস নোটিস করেছিস, ওনাকে না চেনা চেনা লাগছে। আচ্ছা ওয়েট ওয়েট, উনি না আমাদের সোসাইটিতে ঝাড়ু দিত?
ও মাই গড, তাই তো। আরে এটা তো সেই মেয়ে তোদের সোসাইটিতে ঝাড়ু দিত। ম্যাজিস্ট্রেট কিভাবে সম্ভব?
খুব অবাক হচ্ছেন? অবশ্য অবাক হওয়ারই কথা। মনে হয় মনে করতে একটু কষ্ট হয়ে যাচ্ছে, তাই না? ওকে ফাইন, আমি মনে করে দিচ্ছি। আপনাদের কি মনে আছে এই যে আপনারা দুজন মিলে একদিন আমাকে বলেছিলেন যে তুই তো সামান্য একটা ঝাড়ুদার, তোর কাজই হচ্ছে ঝাড়ু দেওয়া, তোর যোগ্যতা অনুযায়ী স্বপ্ন দেখবি। আর আজকে দেখেন আপনাদের সামনে আমি দাঁড়িয়ে, আর আপনাদের কিনা দিন এতটাই খারাপ হয়ে গিয়েছে যে অন্যের জায়গায় নিজেরা দখলদারি করতে আসছেন। মনে আছে? এই যে আপু, সরি ম্যাডাম, আজকে অবশ্য আপনাকে ম্যাডাম বলতে আমার খুব ভালোই লাগতেছে। এই যে আপনি আপনি আমার নোটসগুলো কিভাবে ছিঁড়ে ফেলে দিয়েছিলেন আপনি জানেন? হ্যাঁ, ওই নোটসগুলো জোগাড় করতে আমার কতটা কষ্ট করতে হয়েছে। আপনাদের তো লাখ লাখ টাকা ছিল, আপনারা চাইলেই যে কোনো কোচিংয়ে গিয়ে সুন্দর মতো নোটস জোগাড় করতেন, পড়াশোনা করতেন, এক্সাম দিতেন। কিন্তু এই আমি মানুষের বাড়ি বাড়ি কাজ করে যখনই অল্প কিছু সময় পেতাম, এর কাছে যেতাম, ওর কাছে যেতাম, গিয়ে গিয়ে একটু একটু করে নোটসগুলো জোগাড় করেছিলাম। কিন্তু আপনি আপনার অহংকারের দেমাগে আমার নোটসগুলো ছিঁড়ে ফেলে দিয়েছিলেন।
আমার একটা মুহূর্তের জন্য মনে হয়েছিল কি জানেন, আমার স্বপ্নগুলো হয়তো ছিঁড়ে রাস্তায় পড়ে গেছে। কিন্তু যে কথায় আছে না, ধৈর্য যদি থাকে ফল অবশ্যই আসবে। আমার একটা জিনিস বিশ্বাস ছিল যে আমি কষ্ট করতেছি, ফল আমি অবশ্যই পাবো। আর এই যে আপনারা বলেছিলেন যে যাদের নাকি টাকা পয়সা নেই তারা লেখাপড়া করতে পারবে না, তারা কোনো কিছু হতে পারবে না। একটা কথা বলি, ইচ্ছা থাকলে মানুষ চাইলে সবকিছু করতে পারে।
ইয়ে মানে ম্যাম, আসলে হয়েছে কি, সেদিন আপনার সাথে যে আচরণটা আমরা করছি তার জন্য আমরা খুবই দুঃখিত, আপনার কাছে মাপ চেয়ে নিচ্ছি। দেখেন, আপনার সাথে তো আমরা পূর্ব পরিচিত, আমাদের একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, গুড রিলেশন আছে। ম্যাম, ব্যাপারটা এখানে সর্ট আউট করা যায় না? মানে আমি জানি আমাদের এই জায়গাটা ইলিগাল, এখানে একটা বিল্ডিং আমরা উঠাইতে চাইছি। এখন যদি আপনি আমাদের প্রতি একটু মানে নরম হন তাহলে ব্যাপারটা আমরা এখানেই সর্ট আউট করতে পারি। লাইক কিছু টাকা দিয়ে দিলাম আপনাকে।
আপনি জানেন না, অন ডিউটি অফিসারকে যদি ঘুষ দেওয়ার প্রস্তাব দেওয়া হয় তাহলে তার বিরুদ্ধে কত বড় মামলা করা হয়। আরে আপনাদের বিরুদ্ধে অলরেডি তো মামলা করাই হয়েছে। আর আমি যদি চাই না, আমি কিন্তু আর একটা মামলা দিতে পারি, সেটা হচ্ছে আমাকে ঘুষ অফার করার জন্য। তবে আমি এতটুকু করব না, because আপনাদের যা কিছু করার সেটা কোর্ট করে ফেলবে, কারণ আপনাদের উপর তো অলরেডি মামলা চলতেছে। আপাতত এই মামলাটা সামলান। Anyway, I will see you in court. চলেন।